ঘটনাটি কোনো সিনেমার ঘটনা না, কিন্তু ঘটনাটি শুনলে আপনার শরীর শিউরে উঠবে। গত বুধবার রাতে ঘটে যাওয়া বাংলাদেশের একটি ঘটনা। হ্যাঁ, সবাই এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, সেই তোফাজ্জল। সেই তোফাজ্জলকে নিয়েই আজকে ভিডিওটি আমি শুরু করব। পরিবার পরিজনকে হারিয়ে গত চার বছর ধরে ভারসাম্যহীন ছিল সেই তোফাজ্জল। মানুষের সাথে দেখা হলেই চেয়ে বসত কিছু টাকা অথবা কিছু খাবার। সেই ভারসাম্যহীন মানুষটির সাথেই ঘটে গেল এক নির্মম বর্বরতা। মোবাইল চুরির সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় সেই ভারসাম্যহীন তোফাজ্জলকে। মা বাবা হারানোর পরে তার একমাত্র ছায়া হিসাবে ছিল তার দাদা। তার দাদা একজন পুলিশ অফিসার ছিলেন, কিন্তু ভগবানের এক কঠোর পরিহাসের সামনে আবারও হেরে যায় তোফাজ্জল। দাদার এক মারণ ব্যাধিতে আক্রান্ত হয়। দাদা ক্যান্সারে আক্রান্ত হয়। ক্যান্সারে আক্রান্ত হয়ে তার কয়েকদিন পরে দাদাও এই পৃথিবী ছেড়ে চলে যায়। তোফাজ্জল প্রথম প্রথম খুবই ভেঙে পড়ে এবং পরবর্তীতে সে ভারসাম্যহীন হয়ে পড়ে। দাদা চলে যাওয়ার পরে পরিবার বলতে কিছুই ছিল না তোফাজ্জলের। তোফাজ্জল খুবই মানসিকভাবে ভেঙে পড়ে। পরবর্তীতে সে মানসিক মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, আর কি যাকে বলে পাগল। তারপর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন তোফাজ্জল। কারো কাছে কিছু টাকা চাইতেন, চাইতেন কিছু খাবার। এইভাবেই দিন চলছিল তার। কিন্তু বাংলাদেশের কিছু নিকৃষ্টতম অশিক্ষিত মানুষ সেটাও সহ্য করতে পারল না। একটা ভারসাম্যহীন মানুষকে মোবাইল চোর সন্দেহে প্রথমে ধরে নিয়ে যায় বিশ্ববিদ্যালয়ের ভেতরে। তারপর তাকে মারধর করে। মারধর করার পর তাকে বসিয়ে ভালো মন্দ খাওয়ানো হয়। খাওয়ানোর পরে তার সাথে এক নির্মম অত্যাচার করে। এমন অত্যাচার করে শেষমেশ সে মরে যায়। তাকে হত্যা করে, পিটিয়ে হত্যা করে তাকে। এরকম নিকৃষ্টতম মানুষ আমি পৃথিবীতে আছে জানতাম না। এই বাংলাদেশ একটি নিকৃষ্টতম জাতি, এটা কোনো দেশের মধ্যেই পড়ে না। এদের কাছ থেকে এটা প্রথম দেখা আর শেখা। ছি, তোরা মানুষ!
এরকম কাজ একটা মানুষে করতে পারে? একটা পশু এরকম কাজ করতে পারে না। তোরা যে কাজটা করেছিস, একটা মানুষকে ডেকে নিয়ে এসে তাকে খাইয়ে, একটা পাগলকে, মানুষকে কি, একটা মানসিক ভারসাম্যহীন পাগলকে ডেকে নিয়ে এসে এরকম খাইয়ে তাকে এরকম পিটিয়ে হত্যা করতে পারলি? তোর ঘরেও তো দাদা ভাই আছে, তার সাথে যদি এরকম হয় তোর কেমন লাগবে? ও তোরা তো আবার মানুষই না, তোরা কি করে বুঝবি? ছি, ধিক্কার জানাই। তবে বাংলাদেশের এটা একটা নতুন ঘটনা না, এর আগেও বাংলাদেশে এর থেকেও মানে খারাপ ঘটনা ঘটে গিয়েছে। কেননা তারা একটা মানুষকে, একটা বন্ধুকে মেরে হত্যা করে তাকে খেয়ে ফেলেছে রান্না করে। এরকম ঘটনাও বাংলাদেশে ঘটে এসছে। এরা তাহলে কি কোন জাতির মধ্যে পড়ে? এরা তো কোনো দেশের মধ্যে পড়ে না, এরা একটা নিকৃষ্টতম জাতির মধ্যে পড়ে। এটা কোন দেশ? এটা কোনো দেশের কোনো, যে দেশে কোনো আইন ব্যবস্থা নেই, কোনো আইন নেই, কানুন নেই, যখন যা ইচ্ছা হচ্ছে তখন তাই করছে এরা। মানুষকে হত্যা করছে, নির্মমভাবে হত্যা করছে, তাকে আবার মেরে খেয়ে ফেলছে, একটা পাগলকে মেরে ফেলছে। এটা দেশ? এটা কিসের দেশ এটা? ছি! এদের আবার বড় বড় কথা, কথার বেলায় খুব বড় বড় কথা বলবে এরা। এইরকম নিকৃষ্টতম প্রাণী যে পৃথিবীতে আছে আমি জানতাম না। যারা জঙ্গলি, যারা জঙ্গলে থাকে তাদেরও মনে হয় এরকম মানসিকতা নেই। আমি দেখেছি জঙ্গলে যারা থাকে তাদের সাথেও মানুষে গিয়ে ব্লগ ভিডিও করেছে, তাদেরকে মেরে খেয়ে ফেলেনি। কিন্তু এদের দিনকাল যা আসছে, এরা এতটাই ভিখারি হয়ে পড়েছে, আস্তে আস্তে এরা মানুষকে হত্যা করে তাকে খেয়েও ফেলবে। ছি, কি যুগ পড়লো রে ভাই। বাংলাদেশ, বাংলাদেশ সরকারের কাছে, সরকার নেই বললেই চলে, তাও বলছি, আবেদন করছি, এই যারা এরকম কাজটা করেছে বা এই র্যাকেট গ্যাংয়ের সাথে যারা যুক্ত আছে তাদের যেন কঠোর শাস্তি হয়। আর এবার আন্দোলন করো, আন্দোলনটা তো এবার তোড়জোড় হওয়া উচিত। যাই হোক, আর বেশি কথা বলবো না, এইখানেই ভিডিওটা শেষ করব। ভালো লাগলে ভিডিওটি Like, comment, শেয়ার করে দিয়ে যাবেন।